আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বড় কোরাল মাছের দো পেঁয়াজি। তো কিছু ডিফারেন্ট জিনিস দিব, তো সেটা দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আর রান্নাটা খুবই মজার হয়েছিল বা খুবই মজার। আর হচ্ছে আপনারা সচরাচর সবাই জানেন আমার রান্নাগুলো একটু ডিফারেন্ট হয়। তো কোরাল মাছটা কিভাবে রান্না করলে বেশি মজা হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম সকাল থেকে। চা বানাচ্ছি, রান্নাঘরে আছে এখন, চা বানাচ্ছি। যে অনেকগুলা মশলা দিয়ে দিছি। তো রং চা আমি সাধারণত সকালবেলা রং চাই খাই। এখানে বেশ কিছু মশলা দিয়ে দিছি, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে লং, তেজপাতা, আদা। এটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ফুটাবো, 3-4 মিনিট বা 5 মিনিটের মতো ফুটিয়ে তারপর হচ্ছে পাতাটা দিয়ে দিব। রান্না বান্না করার জন্য সব কিছু নামাই নিছি। এই যে আজকে রান্না করব হচ্ছে কোরাল মাছ। এই যে আস্ত কোরাল মাছ, এটা রান্না করব। তো যখন আনছিল তখন আমি এই যে কাটাগুলি ফেলে রাখছিলাম, এই যে কাটাগুলো ফেলে রাখছিলাম। এখন এই আঁশগুলো ফেলতে হবে, আর হচ্ছে মানে পিস পিস করে নিতে হবে। তো বটিটা ধার করাতে হবে। বটিটা ধার করার জন্য আমি যেটা নামাই নিছি, কারণ এই মাছটা কাটার সময় বটিটা ধার যদি না থাকে তাহলে একদম মাছের টুকরোগুলো থেতলে টেতলে যাবে। এর জন্য আর কি বটিটা ধার করতে হবে। আর হচ্ছে এটা নিয়ে নিছি উস্তা, উস্তা উস্তা ভাজি করবো আজকে। তো এই যে আমি কি দিয়ে বটি ধার করি সেটাই যে এটা দিয়ে বটি ধার করি। এটা অনেক আগেই কিনছিলাম অনলাইন থেকে, এটা ভালোই কাজে দিছে অনেক। তো দেখাবো আমি যে কিভাবে বটিটা ধার করি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দিয়ে দিলাম, দিয়ে এই যে সাথে সাথে জালটা বন্ধ করে দিলাম। এটা কিন্তু পাতা দিয়ে আর জাল দিব না, জাস্ট বলকটা উঠবে, পাতাটা দিয়ে বাস আমি এই যে জাল বন্ধ করে দিলাম। আমি এই যেটা এই সাইড দিয়ে জাস্ট এইভাবে, মানে আমি তো এক হাতে ক্যামেরা ধরে আছি তো দেখাতে পাচ্ছি না ভালো করে। এই যেভাবে একটু একটু ভালো মতো একটু প্রেস করে এটা মানে এদিক ওদিক ঘষলে এটা দাঁড় হয়ে যাবে আর কি। এই যেভাবে এভাবে ধার করব, দেখাই দিলাম জাস্ট এভাবে যে এইটা দিয়ে ধার করি।
এটা দিয়ে অবশ্য ইয়েও করা যায়, চাকুও ধার করা যায়। চাকুগুলোও আমার ধার করা দেবে, চাকুগুলোও ইয়ে হয়ে গেছে আমার। এই তো 2-1 মিনিট হয়ে গেছে, মানে 2-3 মিনিট মতো হয়েছে। এই যে ঢেকে রাখছিলাম, এখন চাটা ছেঁকে নিব। আর দেখেন কালারটা কিন্তু কত সুন্দর, একদম লাইট একটা কালার আসছে। আর রং চা না এরকম লাইট কালার আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আর হচ্ছে যে মিঠাই নিয়ে নিলাম, এটা হচ্ছে বাবি যে দেশ থেকে আনছিল গুড়, একদম কি বলে এক নাম্বার খাঁটি গুড়, এত মজার এই গুড়টা। তো এই যে ছেঁকে নিচ্ছি ভালো করে না, প্রথম মশলাটা জাল দিয়ে নিলে পাতা দিয়ে আর জাল দিতে হয় না, পাতা দিয়ে পাতার যে সুন্দর নির্যাসটা অটোমেটিক বের হয়ে যায় মানে গরমে, তো অনেক সুন্দর হয়, মানে খেতে অনেক ভালো লাগে। তো না খুবই মজা হয়েছে চাটা। আদার চোকলাটা চায়ের মধ্যে। তো ঠিক আছে, চাটা খাই, তারপর পরে রান্না করার সময় আবার ক্যামেরাটা অন করব।
তো এখন হচ্ছে মাছটা কেটে নিব। মাছটা থেকে আমি প্রথমে আঁশগুলা মানে সরাই নিয়েছি বেসিনের উপরে চামচ দিয়ে, তারপর আঁশগুলো ফেলে নিয়েছি। এখন বটি দিয়ে কাটবো। আর ফ্রিজে রাখছিলাম তো, ফ্রিজে রাখলে তো মাছটা আঁশসহ রাখলে ওটা খেয়ে মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই তো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ আমার কাছে এটাই মনে হয় মাছ কাটা। আমি একদমই মাছ কাটতে পারি না। এই মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। বটিটা ধার করে নিছি, তারপরও মাছ থেতলে তেতলে গেছে, কারণ এই মাছগুলার কাটা অনেক মোটা হয়, শক্ত হয়, সহজে কাটা যায় না। তো আমার সাধারণত তো এই মাছ আমরা মানে আস্ত মাছ আনা হয় না, সবসময় কাটাই আনা হয়। আর এই মাছগুলো যেখান থেকে আনছে ওখানে তাজা ফ্রেশ মাছগুলো পাওয়া যায়, কিন্তু এখানে কেটে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। ওখানে মাছ সব পাইকারি সেল করে, তো ওখানে কাটার কোনো ব্যবস্থা নাই। তো সচরাচর একটু কষ্ট করেও ওই তাজা মাছটার জন্য একটু কষ্ট করতে হয়, তাজা মাছটা খেতে পারি, এই জন্য মাঝে মধ্যে ওইখান থেকে আনা হয় বাজার থেকে। তো এনে যে কষ্ট করে কেটে দিচ্ছি। তো দেখতে মানে ভিডিওটা ফাস্ট করে দিছি, তো সেজন্য হয়তো আপনারা বুঝতে পারবেন না আমার কষ্টটা। তো কিন্তু খুবই কষ্ট হয়েছে মাছটা, বটিটা ধার করাই নিছি, তারপরেও মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছে। আর মাথাটা তো আমি কাটতেই পারলাম না, মাথাটা তো অনেক শক্ত থাকে, বটিতে কুলাচ্ছিল না। তো অনেক দিন পর মাছ কাটতেছিলাম, তো ওই জন্য আরও মানে আমার কাছে বেশি অসুবিধা মনে হচ্ছিল।
তো এই তো মাছ কাটা হয়ে গেছে। তো মাথাটা আর কাটতে পারেনি, মাথাটা আস্তই রাখতে হয়েছে। পরে মাথাটা ভেঙে চুরে কিছু রান্না করে নিব আর কি। আর এই তো আমি এখন ভালো করে মাছগুলা ধুয়ে নিব, যেহেতু এগুলা সামুদ্রিক মাছ, কোরাল মাছ, তো এগুলা একটু ভালো করে ধুতে হবে। তো আমি যেভাবে সবসময় মানে সামুদ্রিক মাছগুলি যেভাবে ধুই সেটা হচ্ছে ভালো করে আগে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে লবণ আর ভিনেগার দিয়ে আমি কিছুক্ষণ এটা মেখে রাখি। তাহলে মাছের যে সামুদ্রিক মাছের যে একটা গন্ধ থাকে বা একটা অনেক দিনে মাছ ফ্রিজে থাকলেও যে একটা গন্ধ থাকে, তো ওই গন্ধটা চলে যায়, মাছটা একদম ফ্রেশ মনে হয়, খেতে ভালো লাগে আর কি। তো আমি সব সময় এভাবেই রান্না করার মানে এভাবেই ধোয়ার চেষ্টা করি।
তো মাছটা এখন ভেজে নিচ্ছি, এই যে হলুদ আর হচ্ছে মরিচ দিয়ে, সামান্য পরিমাণ হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখা রাখছিলাম, এখন হচ্ছে ভেজে নেই। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। এখন তরকারিটা বসাই দিই। এখন হচ্ছে তরকারিটা বসাই দেওয়ার জন্য এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে দিব কিছু তেজপাতা। এটা একটু হালকা ভেজে তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিব। টমেটো কেটে দিয়ে দিলাম। এভাবে টমেটোটা দিলে মাছটা খেতে খুব মজা লাগে। তো টমেটোটা পেঁয়াজের সাথে ভাজবো, যখন এটা গলে আসবে তখন হচ্ছে ওই আদা রসুন বাটাটা দেবো। টমেটোটা প্রায় গলে আসছে, এখন আমি সাদা মশলা বাটাটা দিয়ে দিব, মানে যে আদা রসুন আর এখানে সামান্য পরিমাণ জিরা আর সামান্য পরিমাণ ধনিয়া বাটাও আছে, মানে একসাথে বেটে নিয়েছিলাম, বেটে কি ওই যে ব্লেন্ডার ফেটে নিচ্ছি। আদা রসুন আর আস্ত জিরা আস্ত ধনিয়া কাঁচাটাই একসাথে ব্লেন্ডার ফেটে নিচ্ছি, ওইটাই মশলাটাই ছিল ওইটাই দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া, মোটামুটি আর কি এক চামচের মতো দিয়ে দিলাম। আর এখন দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এই তো লবণটা আগে দিচ্ছি। এখন হচ্ছে মশলাটা ভালো করে কষাই নেব।
এখন হচ্ছে যে সামান্য পরিমাণ, অল্প একটু, বেশি না, হাফ চামচের মতো, এক চামচের মতো, চায়ের চামচের এক চামচের মতো টমেটো সসটা দিয়ে দিলাম। এটা দিলে এই মাছটা অনেক মজা লাগে খেতে। তো এখন হচ্ছে ভালো করে কষাবো। তো মশলাটা ভালো করে কষে একদম ঝোলের জন্য পানি দিয়ে দিছি। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিচ্ছি। এই মাছগুলি না কারণ মানে এত নরম, মানে ভাজতে গেলেই মানে ফাইটা যায়, যে বেশি জাল দেওয়া যায় না। এখন হচ্ছে এটা হলে আরও দুইটা জিনিস দেওয়া বাকি আছে, সেই দুইটা জিনিস দিয়ে তারপর হচ্ছে নামায় ফেলবো। জালটা বাড়াই দিলাম, আর হচ্ছে ঢেকে দেই। তো তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে একটু জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়াটা না দিলে এটা মজা লাগবে না মাছটা। জিরার গুঁড়া তো মাস্ট বি দিতেই হবে। মাছটা অনেক নরম তো, মানে চটি দিয়ে নাড়া দিতে চাচ্ছি না, কারণ ভেঙে যাবে মাছটা। আর হচ্ছে এখানে আমি আরও কিছু টমেটো রাখছি, মানে একটা টমেটো জাস্ট উপর দিয়ে দিলাম। আর হচ্ছে এটা টমেটোটা একটু সিদ্ধ হলে তারপরে <clears throat> লেবু পাতা দিব। জাস্ট একটু টমেটোটা একটু হালকা সিদ্ধ হোক। লবণটাও চেক করে দেখছি। আর মাছটা তো তাজা, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা হোক, হয়ে আসলে তারপর হচ্ছে যে লেবু পাতা দিব। আমি এই মাছটা রান্না করলে সবসময় লেবু পাতাটা দেওয়ার চেষ্টা করি। লেবু পাতা দিলে এত মজা লাগে বলার বাহিরে। এখন হচ্ছে লেবু পাতাটা দিব। লেবু পাতাটা দিয়ে বেশি না, কয়েক মিনিটের মতো একটু জাল, 1 মিনিটের মতো জাল দিতে হবে। লেবু পাতা দিয়ে বেশি জাল দিতে দেওয়া যাবে না, নাহলে তিতা হয়ে যাবে। লেবু পাতাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু জাল হোক, তারপরে হচ্ছে নামানোর আগে জাস্ট একটু পেঁয়াজ বেরেস্তা দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে এটা রান্না মানে কমপ্লিট, একদম পুরা টেস্টটাই ডিফারেন্ট হয়ে যাবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে।
এই তো এখনই এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর আজকে মাছটা একদম তাজা, তো মনে হচ্ছে যেমন আমি ইলিশ মাছ রান্না করতেছি এমন লাগতেছে। আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর ঝোল আর শুকাবো না, কারণ এটা আরও টাইনা যাবে। তো এই যে এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর ঝোল আর শুকাবো না, কারণ এটা টেনে আর শুকায় যাবে, তো এই জন্য আর শুকাবো না। হয়ে গেছে, এখন জালটা বন্ধ করে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিন্তু জাল দিব না, আর এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এই হচ্ছে আমার রান্না বান্না শেষ। রান্না বান্না এখন টুকটাক আধোয়া আছে। এই যে এখানে ভাতের চালটা ভিজায় রাখছি, ভাতের চালটা সুন্দর করে ধুয়ে নেই। আর এই যে টুকটাক কয়েকটা আধোয়া আছে, আর একটা ড্রাগন ফ্রুটস নামাইছি এখন, এখন খাবো এটা। দুপুরবেলা যে কোনো একটা ফ্রুটস খাই। আর এই যে এটা হচ্ছে উস্তা ভাজিটা, এটা হয়ে গেছে, এটা রেখে করে রাখছি এখানে। তো এই তো দুইটা আইটেম, আর কিছু না। আর এখন বাজে হচ্ছে কয়টা বাজে দেখে, এই যে 1টা 5 বাজে। দুইটা আইটেমই রান্না করছি, আর তেমন কিছু রান্না করি নাই, কারণ বেশি আইটেম আমি এখন রান্না করি না, পারলে একটা আইটেমই রান্না করি। আর এখন যে চা খাইছি এগুলো একটু ধুয়ে নেই, তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিব, ক্লিন করব, মানে মুখ দিব, তারপর হচ্ছে গোসল করতে যাব। চুলা টুলা মোছা বাকি আছে। তো ঠিক আছে, কাজটা সারি, পরে খাওয়ার সময় ইনশাল্লাহ আপনাদের সাথে আবার শেয়ার করব মাছটা কেমন লাগছে। রায়ান আসো, ফ্রুটস খেলে আসো, ড্রাগন কাটছি, খাবা না? অল্প একটু খাইয়ে যাও। ড্রাগন ফলটা দেখতে কত সুন্দর লাগে না, আমার দেখতে এত ভালো লাগে এটা। আবার মিষ্টিও আছে ড্রাগন ফ্রুটসটা। হুম হুম খাও।
এই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। আমি একটু সার্ভিং ডিশে ঢেলে নিলাম, একটু ভিডিও করার জন্য বা ছবি তুললাম আর কি।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর খেতে যে এত মজা হয়েছিল কি বলবো, এটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না আপনাদের। এত টেস্ট হয়েছিল, এত অনেক দিন পর এত মজার আমি একটা রান্না খেলাম। নিজে রান্না করছি বলে বলতেছি না, আসলেই খুব মজা হয়েছিল। আর এইভাবে রান্না করে দেখবেন আপনারা, রান্না করে খেয়ে বলবেন, মজা না হলে তখন বলবেন যে আপু রান্না করে খেয়েছি মজা লাগে নাই। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর খুবই মজা করে খেয়েছি। মাছটাও খুব তাজা ছিল, তো এই জন্য আরও বেশি মজা লাগছে। তো এই তো সব কাজ শেষ করে তারপরে হচ্ছে খেতে বসে গেলাম। রায়না বাবা বাসায় ছিল, তো তিনজনে খেতে বসে পড়লাম। আর করলা ভাজিটা মানে উস্তা ভাজিটাও খুব মজা হয়েছে। আর উস্তা ভাজিটা রায়না বাবা এভাবে পছন্দ করে, মানে একটু সবুজ সবুজ একটু কসকস থাকবে, তো সেভাবেই চেষ্টা করছি। উস্তা ভাজিটাও খুব মজা হয়েছে। তো এই তো, আর আমার রান্নাগুলি একটু ডিফারেন্ট হয়, আপনারা কম বেশি অনেকেই কমেন্ট করেন, আর আপনাদের কাছেও ভালো লাগে বলেই আমি রান্নাগুলি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যে রেগুলার রান্নাটাই যদি আমি একটু প্রথম থেকে দেখাই, আপনাদেরও একটু আইডিয়া হলো যে কীভাবে কি রান্না করতে হয় বা কি মাছে আমরা কি দিতে পারি। অনেকেই অনেকভাবে রান্না করে, তো এইভাবেও ট্রাই করে দেখলেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।